আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ডিজিটাল ডিটক্স নিয়ে। ডিজিটাল ডিটক্স কি জিনিস? ডিটক্স মানে আমরা জানি যে টক্সিন মুক্ত হওয়া, মানে যে বিষ শরীরের ভিতরে জমে গেছে সেই বিষ ক্রিয়া থেকে নিজেকে মুক্ত করা। এখন এই ডিজিটাল ডিভাইস, এই যে আমাদের ফোন, ট্যাব, ল্যাপটপ, টিভি, এগুলো যে শরীরের ভিতর বিষ ঢুকিয়ে দিয়েছে, সেই বিষকে কিভাবে আমরা বের করবো শরীর থেকে? নিয়মিত বা নির্দিষ্ট সময়ের জন্য এই ডিজিটাল ডিভাইস থেকে কিভাবে দূরে থাকা যায়, যাতে আপনি নিজের মানসিক, শারীরিক এবং সামাজিক সুস্থতা ফিরে পেতে পারেন, সেটা নিয়ে আলাপ করব। বর্তমান সময়ের স্ক্রিন আসক্তি উদ্বেগ, অবসাদ, ঘুমের সমস্যা, আত্মমূল্যায়নের ঘাটতি এবং একাকিত্ব আসলে বাড়িয়ে দিচ্ছে। এবং এই ডিজিটাল ডিটক্স মানে আসলে নিজেকে আবার নিজের কাছে নিয়ে যাওয়া। এটাই আমাদের উদ্দেশ্য। আমি কয়েকটা ধাপে ধাপে ব্যাখ্যা করার চেষ্টা করছি কিভাবে ডিজিটাল এই ডিটক্সটি আপনারা শুরু করতে পারবেন এবং চালিয়ে যেতে পারবেন। ফার্স্টে নিজের স্ক্রিন আসক্তিটা বোঝার চেষ্টা করতে হবে। আপনি প্রথমে বোঝার চেষ্টা করুন আপনি কতটা সময় স্ক্রিনে কাটাচ্ছেন। এটা বোঝার উপায় আছে, ফোনের স্ক্রিন টাইম দেখা যায় বা ডিজিটাল ওয়েলবিং অপশন আছে সেটিংসে বা এর ভিতরে আছে, দেখবেন সেই সেই অপশনে গিয়ে দেখবেন যে কোন অ্যাপে আপনি কত সময় দিচ্ছেন দেখা যাচ্ছে। সেই অ্যাপগুলো চাইলে লক করা যায়, টাইমার দেওয়া যায়, দিনে কতবার ফোন আনলক করেন বা সোশ্যাল মিডিয়াতে ঢোকেন সেগুলো আসলে একটু নোট করার চেষ্টা করেন। দ্বিতীয়ত, একটা ডিটক্স টাইম ঠিক করতে হবে। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় বেছে নিন যেখানে আপনি কোনো রকম স্ক্রিন ব্যবহার করবেন না। যেমন সকালে ঘুম থেকে উঠে প্রথম ১ ঘন্টা হতে পারে, রাত ৯টার পর থেকে ঘুমানো পর্যন্ত হতে পারে, খাবার সময় হতে পারে, নামাজের আগে হতে পারে আধা ঘন্টা, পরে হতে পারে আধা ঘন্টা, এভাবে ফিক্স করে ফেলতে পারেন। তৃতীয়ত, মানে স্ক্রিনবিহীন কিছু মুহূর্ত আপনাকে তৈরি করতে হবে। ফোনের বদলে এই সময়টাতে এমন কিছু করুন যেটা আপনার দেহ এবং মন দুটিকেই প্রশান্তি দেয়। যেমন বিকল্প কিছু কাজ, যেমন বই পড়া, পেপার বই হলে ভালো, হাঁটাহাঁটি করতে পারেন, প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটাতে পারেন, এক্সারসাইজ করতে পারেন, কাগজে ডায়েরি লিখতে পারেন, পরিবারের বন্ধুদের সাথে কথা বলতে পারেন, আপনি নামাজ পড়বেন, আপনি প্রার্থনা করবেন, ওই সময়গুলো আপনি তৈরি করেন। চতুর্থত, আপনি ডিজিটাল ডিভাইসে সীমা নির্ধারণ করতে হবে আপনাকে। যেমন আপনি যেসব অ্যাপ বা ওয়েবসাইটে বেশি সময় নষ্ট করেন সেগুলোর জন্য একটা নির্দিষ্ট সময় ঠিক করার চেষ্টা করুন।
ফোনে আসলে অ্যাপ ব্লকার ব্যবহার করা যায়, যেমন Forest, Freedom, Stay Focused, Digital Detox এরকম অ্যাপ আছে। সোশ্যাল মিডিয়া অ্যাপে টাইম নির্ধারণ করে দিবেন, টাইম লিমিট করে দিবেন, যেমন ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক। তাহলে দেখবেন যে আপনার জন্য বিষয়টা সহজ হবে। ৫ নম্বরে যেটা বলতে চাই, ফোন থেকে অপ্রয়োজনীয় জিনিস সরিয়ে ফেলুন। যত বেশি অ্যাপ থাকবে তত বেশি প্রলোভন পাবেন আপনি। সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন বন্ধ করে দিন। নিউজ, বিনোদন এবং গেম অ্যাপ আনইনস্টল করুন। ডাইরেক্ট আবার বলছি, আনইনস্টল করুন। হোম স্ক্রিনে শুধু দরকারি অ্যাপ রাখুন। ৬ নম্বরে নো ফোন জোন তৈরি করুন। এমন একটি এলাকা বা কিছু এলাকা বা সময় নির্ধারণ করুন যেখানে কোনো ফোন নেওয়া যাবে না। সেটা হতে পারে বেডরুম, হতে পারে খাবার টেবিল, হতে পারে ওয়াশরুম, হতে পারে নামাজের জায়গাটি। এইভাবে একটু ট্রাই করবেন। ৭ নম্বরে সপ্তাহে একদিন বা অর্ধেক দিন ডিজিটালি আপনি মানে মানে ওই ডিভাইসগুলো থেকে মুক্ত থাকবেন। যেমন সপ্তাহে একদিন বা দিন পুরোপুরি স্ক্রিন ছাড়া কাটাবেন। এবং এটার জন্য উপায় কি? যেমন হতে পারে শুক্রবারে বা সপ্তাহের শেষে সকালে নো স্ক্রিন হাফ ডে পালন করতে পারেন আপনি। যে একটা অর্ধেক দিন আমি মানে মোবাইল ছাড়া থাকার চেষ্টা করব। ফোনটা বন্ধ রাখেন বা এয়ারপ্লেন মোডে রাখেন। জরুরি কেউ হলে কল করবে, কিন্তু আপনি স্ক্রলিং করবেন না, নেট অফ রাখতে পারেন। এইভাবে চেষ্টা করেন। ৮ নম্বরে বলি যে আপনার বন্ধু বা পরিবারের সাথে ডিজিটাল ডিটক্স করেন, সেটা সবচাইতে ভালো। কেন সবচাইতে ভালো জানেন? কারণ এটা এই এই যখন পরিবার বা বন্ধুদের সাথে মানে একসাথে এই প্রক্রিয়ায় যুক্ত হয়, তাহলে একে অপরকে সাপোর্ট করতে পারবেন। উনারাও কিন্তু দেখবেন যে খুব বেশি ইন্টারেক্টিভ হবে, পারিবারিক বন্ধনটা বাড়বে, বন্ধুদের সাথে স্ট্রেস কমানোর জন্য কথা বলতে পারে, তাতে আপনার এমনিতেই মনের চাপ কমে যাবে। এরপরে চ্যালেঞ্জ করতে হবে আপনাকে। ৭ দিন কোনো সোশ্যাল অ্যাপ ব্যবহার না করা। পারবেন? খুব কষ্ট। সন্ধ্যায় একসাথে বই পড়বেন, হাঁটাহাঁটি করবেন, গল্প করবেন পরিবারের সবাইকে মিলে এবং একে অপরকে চ্যালেঞ্জ করবেন, আমি ৭ দিন ব্যবহার করব না পরিবারের সদস্যদের। তাহলে ওনাদের উপকার হবে, আপনার উপকার হবে এবং কম্পিটিশন মনোভাব এসে পড়বে এবং আপনি সেটা দেখবেন যে পারাটা সহজ হবে। রুটিন তৈরি করেন। এটা হচ্ছে যে ৯ নাম্বার কথা। রুটিন তৈরি করেন এবং সেই অনুযায়ী চলেন। ফোন ব্যবহারের সময় নির্দিষ্ট নিয়ম তৈরি করতে হবে আপনার আসলে। যেমন ধরেন যে সকাল ১০টা থেকে ১১টা শুধু ইমেইল চেক হবে, আর কিছু করবো না আমি। দুপুর ১টায় ১৫ মিনিটের সোশ্যাল মিডিয়া ব্যবহার করব। রাত ৮টার পরে কোনো স্ক্রিন নাই, কোনো স্ক্রিন ব্যবহার করব না আমি। এভাবে যদি একটু রুটিন করেন না, তাহলে দেখবেন যে আপনি পারছেন। এবং আরেকজন মানে অবজারভার রাখতে পারেন যে আমি এই রুটিন তৈরি করেছি, এটা আরেকজনকে বলে দিবেন, তাহলে দায়বদ্ধ হয়ে যাবেন। তাহলে এই রুটিনে ব্যর্থ হলে উনি আপনাকে বলবে, "এই তোমার না এখন স্ক্রিন টাইম অফ, তুমি এখন কেন দেখছো?" এক সপ্তাহের পর আপনি দেখবেন আপনার মন অনেক শান্ত, ঘুম ভালো হচ্ছে, মনোযোগ বাড়ছে, অকারণে উদ্বেগ কমেছে এবং আপনি আসলে ভালো, শান্ত, নির্ভর অনুভব করছেন। আমি যদি সংক্ষেপে ৭ দিনের ডিটক্স প্ল্যান দিই একটা।
ফার্স্টে ডে 1, ঘুম থেকে উঠে প্রথম 30 মিনিট ফোন ছাড়া কাটাবেন। এরা 1 নাম্বার দিনে এই কাজ। 2 নাম্বার দিনে খাবার সময় ফোন টেবিলের বাইরে রাখুন। 3 নাম্বার দিনে রাতে 1 ঘন্টা আগে থেকে ফোন বন্ধ, ঘুমের 1 ঘন্টা আগে থেকে, বা ডেইলি যে টাইমে আপনি ফোনটা অফ করেন তার 1 ঘন্টা আগে থেকে ফোন অফ করে দিতে হবে। 4 নাম্বার, শুধু দরকারি অ্যাপ ছাড়া অন্য সব অ্যাপ লক করেন। 5 নাম্বার দিন ঘরের একটা অংশে নো ফোন জোন তৈরি করতে হবে। 6 নাম্বার দিন বিকালে 2 ঘন্টা স্ক্রিন ছাড়া থাকার অভ্যাস করুন এবং 7 নাম্বার দিন পুরো দুপুর বা রাত স্ক্রিন ছাড়া কাটান। এই 7 দিনের প্যাকেজে আপনি কিন্তু আসলে দেখবেন যে কন্ট্রোলটা নিয়ে আসতে পেরেছেন। এভাবে সম্ভব, বা আমি এর উপরে যেভাবে বলেছি সেভাবে করেও সম্ভব হতে পারে। ধীরে ধীরে এই প্রক্রিয়াটি হবে, একদিনে হবে না। ধৈর্য রাখুন, হাল ছাড়বেন না, ইনশাল্লাহ হয়ে যাবে। তো আসুন আমরা ডিজিটাল ডিটক্সের দিকে মনোযোগী হই, নিজের মনকে একটু শান্তি দেই, মানসিকভাবে ভালো থাকি। সবাইকে অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।